আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ের খবর চাউর হলেও কেউ তা নিশ্চিত করতে পারছিলেন না গত বুধবার সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে আফ্রিদি ও টিকটকার প্রাইসের বিয়ের সাজের একাধিক স্থির চিত্র দেখা গেছে তবে দুজনের কেউ এমনকি দুই পরিবারের কাউকে এ নিয়ে কথা বলতে শোনা যায়নি আফ্রিদির ঘনিষ্ঠ এক বন্ধু প্রথম জানান আফ্রিদির কাবিন হয়ে গেছে পারিবারিক আয়োজনে তা হয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক তৌহিদ আফ্রিদির ওই বন্ধু বলেন ওর বিয়ের খবরে আমি খুবই খুশি হয়েছি আমার সঙ্গে আফ্রিদির কথা হয়েছে ব্যস্ততার কারণে যেতে পারেনি তবে আমি আমার বন্ধুকে শুভকামনা জানিয়েছি বলেছি তোর জীবনটা সুন্দর হোক ভালো থাকিস কথায় কথায় তৌহিদ আফ্রিদির ওই বন্ধু জানান এখন পারিবারিক আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নিলেও সুবিধাজনক সময় দেখে বিবাহত্তর সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে কাবিনের অনুষ্ঠানে দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন এদিকে কয়েকদিন ধরে আবার ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সঙ্গে মডেল ও চিত্রনায়িকা দিগির প্রেমের সম্পর্ক চাউর হচ্ছিল এ নিয়ে দিগিও তার অবস্থান পরিষ্কার করেছেন এর মধ্যে গতকাল সকাল থেকে শোনা যাচ্ছিল বিয়ে করেছেন তহিদ আফ্রিদি তবে দিগি কেন পাত্রী টিকটকার রাইসা দুজনের কেউই বিয়ে নিয়ে কোনো কথা বলেননি এমনকি তারা কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ছবি পোস্ট করেননি দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তহিদ আফ্রিদিকে এখন তেমন একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব দেখা যায় না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনা সরকারের পক্ষে কাজ করার গুঞ্জন এখনো রয়েছে তাকে নিয়ে এর মধ্যে আলোচনায় এলো তার বিয়ের খবর রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা শোনা গেলেও ভবিষ্যৎ তা বিয়ের আগ পর্যন্ত স্বীকার করেননি আফ্রিদি এই ব্যাপারে গতকাল আফ্রিদির সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও উত্তর পাওয়া যায়নি জানা গেছে রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন